বল, কিছু বলবি? এবার লেজ নড়ানোর মানে কি? আজকে আমি খাবো আর তুই দেখবি। এই দেখ, এই দেখ, ঠিক আছে? তুই যখন খেয়েছিস তখন আমি দেখলাম না? খেয়েছি তোর খাবার? তোর খাবার খেয়েছি আমি? আমি এবার খাবো, তুই দেখবি, ঠিক আছে? বল, কিছু বল। হুম, এই দেখ, তাকাবি না, ওইদিকে ঘুরে বস, ওইদিকে ঘুরে বস। আমার দিকে তাকাইয়ে কিছু হবে না, ওইদিকে ঘুরে বস। যা, মুখ ঘোরা ওইদিকে, মুখ ঘোরা। আবার এখানে কি? নো, তোর খাবার না, আমার খাবার। রাগ হচ্ছে? বাবা, রাগ হচ্ছে? হচ্ছে তার মানে? চুপ করে বসে থাক, আজ খুব গরম, চুপ করে বসে থাকবি। ঘুমো ঘুমো ঘুমো, টাটা। ঘুমো, একা একা ঘুমো, ঠিক আছে? ঘুমো, রেখে দিচ্ছি, ঘুমো ঘুমো।